Good morning guys. তো আজকে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। যেমন আপনারা দেখছেন এখানে আমার ছাদ বাগানে অনেক কটা গাছ হয়ে গেছে এবং খুব সুন্দর ছাদ বাগানে প্রচুর ফুল ফুটছে। তো আজকে আমি এখানে কতগুলো গাছ আছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, এগুলো গাছগুলোতে খাবার দেব। কিছু চন্দ্রমল্লিকা আছে, এগুলো অলরেডি ভেজা আছে, এগুলোতে খাবার দেওয়া যাবে না। বাকি যেগুলো ড্রাই হয়ে আছে এই সব গাছগুলোতে একটু করে খোল জল দিতে হবে, যেটা শীতকালের সবচেয়ে প্রধান খাদ্য গাছের, সমস্ত ফুল গাছের। তো খোল জল দেব এই গাছগুলো। এটা একটু মাটিটা ভেজা আছে, তো এটা দেওয়া যাবে না। এখানে স্ট্রবেরি প্ল্যান্টটা দেখছেন কত সুন্দর আছে। এই গোলাপ গাছ দুটো আছে, এগুলোতে খোল দেব, খোল জল দেবো। এগুলো এখনো চারা আছে, ছোট ছোট গোলাপ গাছের চারা এনে বসি, মানে আনা হয়েছিল নার্সারি থেকে, তো ওগুলো এখনো রিপোর্ট করা হয়নি, ওগুলো এখন দেবো না, আপাতত এই গাছগুলোতেই দেবো। বন্ধুরা, এটাই জলটা নিয়ে নিচ্ছি এক ভাগ, একদম ডিপ কালার জলটা, এবং এতে আমি 10 ভাগ জল দিয়ে দেবো। তো একদম দেখুন পাতলা একটা জলের মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো আমি এখানে মিশিয়ে নিয়েছি খোল জল, 2-3 দিনের ভেজানো, বেশি নয়। যেই অ্যামাউন্টের খোল ভিজিয়েছিলাম 1 লিটার জলের সাথে, তো এটা এক ভাগ সেই খোলটা এবং 10 ভাগ জল। তো এক ভাগ ওই খোল জলের সাথে 10 ভাগ জল মিশিয়ে পুরো পাতলা করে নিয়েছি। এবং এটা মিক্সটা দেখতে পাচ্ছেন হালকা ব্লুইশ বা সবুজ লাগছে, কেননা এটাই ফাঙ্গিসাইড মেশানো আছে। তো ওটা মোটামুটি এক চিমটি মতো বা হাফ চামচ মতো ফাঙ্গিসাইড মিশিয়েছি। তো এই গাছগুলোতে এবার আমি খোল জলটা দিয়ে দেবো সুন্দরভাবে।
এখানে কিন্তু অলরেডি আগে থেকেই মাটিটা খুপচে নিয়েছি।
প্রত্যেকটাতেই এক এক মগ মতো, মানে এইটা এক বাটি মতো দিচ্ছি।
তারপরে যদি নিচে দিয়ে জল বেরোয় তখন আর দিতে লাগবে না। এটা অসাধারণ একটা গাছের খাবার খোল জল। এটা নয়নতারা, খুব সুন্দর কালারটা, কিন্তু ফুলটা খুবই ছোট ছোট ফুটছে, কেননা গাছের খাবার পাইনি তো গ্রোথ সেরম নেই, সেই কারণে এই খোল জলটা খুব মারাত্মকভাবে কাজ করবে। একইভাবে দিয়ে দেবো ডালিয়ার মধ্যে। তো গাছগুলো খুবই হেলদি কন্ডিশনে আছে, সুন্দরভাবে খোল জল পড়ে গেলে গাছগুলো আরও গ্রোথ ভালো হয়ে যাবে। আমার গোলাপ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গোলাপ গাছ যেমন জানেন যে খোল জল হচ্ছে গোলাপ গাছের সবচেয়ে প্রিয় খাবার, খোল পচা জল। এগুলোতে আরেকটু করে দিয়ে দেবো। তলা দিয়ে জল বেরোয়নি একটা গাছেও, তার মানে এটা মাটিটা ওভারঅল টেনে নিয়েছে। এইবারে আশা করা যায় নিচে দিয়ে মানে তলা দিয়ে জল বেরোবে সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার 5টা এশিয়াটিক লিলি আছে। কত সুন্দর, কত সুন্দর ফ্লাওয়ারিং এসছে দেখুন, মোটা মোটা বড় বড় ফ্লাওয়ার বাড। নেক্সট এক দুদিনে এটা দেখেছেন কিরম সাইজ, মানে আমার জাস্ট হাতের মানে জাস্ট একটা আঙুলের মতো সাইজ। তো খুব সুন্দর। এটা অনলাইনে কিনেছিলাম অ্যামাজন থেকে।
তো এই হচ্ছে আমার ছাদ বাগানের কিছু গাছের কালেকশন, যেগুলো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।
আশা করি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট উইকে এর আপডেট দেব যে আফটার এর খাবার দেওয়ার পর এর কীরকম গ্রোথ হয়েছে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ভিডিও আরও আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানকে ভালোবাসুন, নিজেরা ভালো থাকুন, মানুষকে ভালোবাসুন, দেখবেন মন ভালো থাকবে।